শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে কালী পুজো। তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। কালী পুজোর দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। আর তোমরা তো জানোই যে কোনো পুজো হলেই কিন্তু আমাদের পুরো উঠোন গোবর দিয়ে লেপে শুদ্ধ করা হয়। তো দিদি দেখো সকালবেলায় গোবর দিয়ে পুরো উঠোন লেপতে শুরু করে দিয়েছে। তো পুরো উঠোন এখন গোবর দিয়ে লেপা হবে। আর রুদ্র বাবা জলগুলো এনে দিচ্ছে, দিদি গোবরগুলো ভালো করে গুলে লেপে নিচ্ছে। দেখো এই দিকটা লেপা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। মানে সমস্ত পুজোতে আমরা কি করি বলো তো, বিকেলবেলা লেপি, আগের দিন তোমরা তো দেখোই। তো কালকে বিকেলবেলা লেপা হয়নি, তো সকালবেলাতে লেপা হচ্ছে, কারণ কালী পুজো সেই রাত্রে হবে, তো সেই জন্য সকালবেলাতে আর কি লেপা হচ্ছে। আর আমাদের দুর্গা পুজো লেপা হয়নি জানো তো, তখন তো বাড়ির পরিস্থিতি খুবই খারাপ ছিল, আমি হসপিটালে ছিলাম, দিদি হসপিটাল যাওয়া আসা বাড়ি করছিল, আর বৃষ্টিও পড়ছিল। আর অনেক দিন থেকে মানে উঠোন লেপাই নেই, মানে তার আগে যে পুজোগুলো হয়েছে সেগুলোতেও লেপা হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল। সেই যে বৃষ্টি কবে থেকে শুরু হয়েছে মানে কমছিলই না, যে লেপা হয়নি, আজ অনেক দিন পর লেপা হচ্ছে, আর বৃষ্টি হবে না মনে হচ্ছে। তো এবার মানে চকচকে থাকবে উঠোনটা, দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। দিদি উঠোন লেপছিল, আর উঠোনে যে আগাছাগুলো হয়েছিল একবার বাবা পুজোর আগে সব তুলে দিয়েছিল জানো তো, তারপরে আবার ছোট ছোট একটু একটু বেরিয়েছিল, তো ওইগুলো একটু আমি পরিষ্কার করে দিলাম। দিয়ে হাত মুখ ধুয়ে দেখো ঘরে এসেছি। বিছানাটা গোছানো হয়নি, সকাল থেকেই তো লেপালেখার কাজ শুরু হয়েছে। তো রুদ্র বাবাই জানো তো রোজ রোজ বিছানাটা এখন গোছায়, ওই যে আমার হাতের জন্য আমি পারি না। তবে আজকে রুদ্র বাবা তো ওইদিকে একটু ব্যস্ত আছে, দিদিকে জল এনে দিচ্ছে, তাই ভাবলাম আমি বিছানাটা গুছিয়ে নিই। তাই দেখো আমি চলে এলাম বিছানাটা গোছানোর জন্য। আর আজকে অনেক দিন পর বিছানা গোছাচ্ছি, আর অনেক দিন পর তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। আর ওই যে কাঁথাটা প্রথমে ভাঁজ করলাম দেখলে, তো এখন তো বেশ হালকা হালকা ঠান্ডা লাগছে, তো সেই জন্য কাঁথাটা তো এখন লাগছেই। আর তোমরা তো জানোই বারো মাস কিন্তু আমাদের কাঁথাটা দরকার পড়ে, মানে প্রত্যেক দিন কাঁথাটা নেওয়া হয়, ঢাকা নিই বা না নিই। তো যাই হোক, কাঁথাটা প্রথমে তুলে রাখলাম, তারপরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
রুদ্রর বাবা যাবে গম আর সর্ষে পিষতে। তো এই যে বস্তায় দেখছো সর্ষে আছে, তো অল্প করে নিয়েছে, এবারে বেশি নেয়নি। আর এই যে সেই যে গম রোদে দেওয়া হয়েছিল, পিসিমা ঝেড়ে দিয়েছিল, ওই গমগুলো নিয়েছে। আর এই যে একটা ঢপ নিয়েছে, এটা তেল নিয়ে আসবে। আর আর একটা প্যাকেট নিলে তো, সেই প্যাকেটটা কই?
পকেটে
পকেটে ভরে নিয়েছো? আটা রাখার জন্য আর একটা প্যাকেট নিয়েছে, প্যাকেটে মানে আটা নেওয়া ভালো হবে। আর এই যে সাইকেল দেখো, সাইকেল এখন ঠিক করে নিচ্ছে, সব চাপিয়ে নিচ্ছে। পাম আছে সাইকেলে?
কম নাই
করবা না?
করতে
টিপে দেখো ভালো করে, না আসে তো করে না, তখন যাবেই না, চলবেই না সাইকেল ভালো। আর তেল শেষ হয়ে গেছে, আর তিন চার দিন হলো, মানে কেনা তেলেই হচ্ছিলো। সেই যে পুজোর আগে পিসাই করে নিয়ে এসেছিলো, ওই তেল খাওয়া হচ্ছিলো, তিন দিন থেকে কেনা তেল হচ্ছে। তো আজকে আবার যাচ্ছে। আর বেশি সর্ষে নেই, আর কয়েকটা সর্ষে আছে তো অল্প মতো, তো ওইগুলো আবার সেই নবান্নের সময় পিসাই করা হবে। তো এটা যতদিন চলবে ততদিন আর কি খাওয়া হবে, তারপরে আবার নবান্নের সময়। এটা তো অত দূর পর্যন্ত যাবে না নবান্ন পর্যন্ত, তো আবার কিনে খেতে হবে আর কি। দেরি হবে বলা।
হ্যাপি দীপাবলি বন্ধুরা, দেখো দীপাবলির সরঞ্জাম, ভাই ফোঁটা সামনে।
হুম, ভাই ফোটার জন্য আরোই, ভাই ফোটাতে তো ভাজাভুজি করতেই হবে।
তবে আমার দুটো দিদিরই ফোঁটা হবে না এবছর,
হুম, বৃষ্টি আছে তো, বৃষ্টি তোমাকে ফোঁটা দেবে।
বৃষ্টি আছে, বৃষ্টি দেবে না তাই বলছি, আর দুটো দিদিরই ফোঁটা হবে না।
হুম, সেই যে বড় ননদ এসেছিলো তখন একদিন জামা কাপড়গুলো কেচে দিয়েছিল, তারপরে মাঝে একদিন পিসিমা থাকাকালীন পিসিমা একদিন কেচে দিয়েছিল, তারপরে কাচাই হয়নি। বেশ অনেকগুলো আবার দেখো জামা কাপড় জড়ো হয়ে গেছে। রুদ্র স্কুল ড্রেস আছে, স্কুলে কয়েকদিন পরে গেল, কাচাই হয়নি, মানে যে কটা দিন স্কুলে গেল একদিনও কাচাই হয়নি, ময়লাও সেই রকম আর কি হয়নি, তো সেটা পরে আর কি গিয়েছিল। তো আজকে অনেকগুলো জড়ো হয়ে গেছে, ভাবলাম আজকে একটু ভিজিয়ে দিই। তো আজকে সব কিছু ভিজিয়ে দেবো। সার্ফ ছিল না, তো সার্ফ আনা করালাম, সার্ফ নিয়ে এলো, যে এখন এই যে জল নিয়ে এসেছি, উঠোনেই নিয়ে এলাম, তো এখানে ভিজিয়ে রাখবো, তারপরে কাউকে বলে একটু কেচে নেবো। দিদি তো খুব ব্যস্ত, উঠোন লেপলো, তারপরে ও চালা ঘর নেকাচ্ছে, চালা ঘরের উঠোনটা লেপবে, বৃষ্টিকে বলবো একটু কেচে দেবে। তো দেখে আগে তো ভেজাই, মানে পুকুরে থাকলে পরে যেই আসে সেই বলে কেচে দিই। আমি আমি যদি কাচতে শুরু করি, যে দেখে আমার অসুবিধা হচ্ছে, যে আসুক না কেন কেচে দেয়। তো যাই হোক চলো ভিজিয়ে দিই, এতটা জল লাগবে নাকি সেটাই ভাবছি। সাদাগুলো আগে দেবো, তারপরে হচ্ছে এগুলো দেবো, না কাচলে হবে না, মানে এখানে ওখানে পড়ে থাকছে, বেশি ময়লা হচ্ছে। রুদ্র বাবার জামা দুটো মানে পরে কদিন ডাক্তারখানা যাওয়া আসা করছিলো, কাচাই হয়নি, তো আজকে কেচে ভরে দেবো। মানে যত বাইরে থাকবে তত ধুলো বসবে, তত ময়লা হবে। তো চলো সব কিছু আমি এখন ভিজিয়ে রাখি, তারপরে কারো কাছে কেচে নেবো, দিয়ে তখন আমি মেলে দেবো।
জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তারপরে ঘরে এসে আমি মুড়ি খাবার জন্য ডাল সিদ্ধ করতে দিলাম। মুড়ি খাওয়ার জন্য ওই ছোলার ডাল সিদ্ধ করতে দিলাম। আর সেই জন্য একটা আলু কেটেছিলাম, যেখানে খোসা পড়েই ছিল। ভাবলাম ডালটা সিদ্ধ হতে থাক, তাহলে আমি এদিকে রান্না বান্না সবজিগুলো কেটে নিই। তাই সবজির ঝুড়িটা নিয়ে এসে সবজি কাটতে বসলাম। আঙুলে দেখো একটা কাপড় বেঁধে নিয়েছি, যাতে কোনো নোংরা বা মানে সবজির কোনো কিছু আর কি না লাগে। তো সেই জন্য একটা কাপড় বেঁধে খুব সাবধানে আমি সবজিগুলো কেটে দিচ্ছি। আর সেই দিনকে রুদ্রবাবা বাজারে গিয়েছিল, ঢ্যাঁড়স পটল একসঙ্গে নিয়ে এসেছিলো। ওকে বলি জানো তো যে ঢ্যাঁড়স আর পটল একসঙ্গে আনবে না, মানে দুটোর মধ্যে একটা খাওয়া হয় আর একটা বেশ দুদিন পর খাবো করে শুকিয়ে যায়। তো পটলগুলো কেমন লাল লাল হয়ে গেছে, তাই ভাবলাম ছোট ছোট করে কাটি, দিয়ে আর কি ভাজা করা হবে। তো পটলগুলো দেখো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। তো পটল আর কয়েকটা আলু দেবো, দুটো আলু দেবো, বেশি দেবো না। তো তারপরে হলুদ লবণ মাখিয়ে রাখবো, হেজে যাবে, দিয়ে একদম তেলে মচমচে করে ভাজা করা হবে। তো ওই ভাজাটা খেতে জানো তো আমার তো খুবই ভালো লাগে। সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, তোমরা তো দেখেছিলে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম। তো দিদি সব জামা কাপড়গুলো কেচে দিয়েছে স্নান করার আগে। তো দিদি কেচে রেখেছিল, দিদিকে মেলতে বারণ করেছিলাম, আমি বললাম যে আমি মেলে দেবো। তো আমিও স্নান করলাম, আজকে একটু শ্যাম্পু করেছি। আর আজকে হচ্ছে কালী পুজো, তো সেই উপলক্ষে দেখো আজকে নাইটি পরিনি, শাড়ি পরেছি। আর অনেকদিন পর শাড়ি পরলাম। কি বলতো, এই যে হাতের ঘায়ের জন্য না আমার এই যে কুচিটা গুঁজতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য পরি না, আজকেও অসুবিধা করেই পরলাম। তো কেমন লাগছে অনেকদিন পর সুতির ছাপা শাড়িটা পরে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত জামা কাপড় আজকে কাচা হয়েছে, এই দিকটা পুরো তার দেখো এই দিকটার ভর্তি, আবার ওইদিকে টিনের চালে মানে রুদ্র যে ছোটো ছোটো জিনিসগুলো আছে সেগুলো মেলে দিয়েছি। আর দিদি স্নান করে এসে দেখো আলপনা দিয়ে দিয়েছে, সব জায়গায় আলপনা দেওয়া হয়ে গেছে, শুধু পুজোটা করতে বাকি আছে। তো আমি পুজোটা করে নেব। দিদি এখন মাকে স্নান টান করিয়ে দেবে, মাকেও একটু শ্যাম্পু করিয়ে দেবে, একটু সময় লাগবে, তো সেই জন্য দিদি আলপনা দিয়েছে, আমি পুজোটা করব। তো চলো আগে ফুলটা তুলে নিই, তারপরে তখন পুজোটা করে নেব। অনেকক্ষণ হয়েছে আমার পুজো করা হয়ে গেছে। তারপরে মুড়ি খেয়ে দিদিকে কিছু টুকটাক কাজ করে দিয়েছিলাম। এখন বেজে গেছে দুপুর বারোটা, আর বারোটা মানেই টাইম কলে জল চলে এসছে। আর অনেকগুলো বোতল ফাঁকা হয়েছিল, ভাবলাম বোতলে জলগুলো ভরে নিই, তাই কলপাড়ে এসে বোতলে জলগুলো ভরে নিচ্ছি। আর এই বালতিটাও ফাঁকা হয়েছিল, বালতিটা আগে পেতে রেখে গেছিলাম, বালতিটা ভর্তি হয়ে গেছে, সাইডে রাখলাম, তারপরে বোতলগুলো জল ভরছি। আর আমি তো এখন বালতিটা নিয়ে যেতে পারবো না, ওই ধামার জলগুলোও নিয়ে যেতে পারবো না, তো রুদ্রবাবাকে বলবো ওইগুলো নিয়ে যাবে, শুধু বড় বোতলটা নিয়ে আমি ঘরে যাব।
দিদির রান্নাবান্না হয়ে গিয়েছে আর দিদি এখন হাঁড়ি কড়াই মাজতে গিয়েছে। এবার তোমাদেরকে দেখাই দিদি আজকে কি কি রান্নাবান্না করেছে। এই যে গামলায় দেখছো ভাত ঢেলে রাখা হয়েছে, আর এই যে সেই যে পটলগুলো কাটলাম, পটল, আলু আর একটা গাজর ছিল জানো তো, গাজরটা শুকিয়ে যাচ্ছিল তাই ওর মধ্যে দিয়ে ভাজা করা হয়েছে। বেশ মুচমুচে করে ভেজেছে, খেতে বেশ ভালো লাগবে বলো। আর এই যে দেখছো মাছ, আলু, বড়ি, তারপরে কচু আর একটা আমড়া দিয়ে একটু সামান্য টক করা হয়েছে, মানে বেশি টক দেয়নি, এখন টক খাওয়া সবারই বারণ আর কি। তো যাই হোক, এইদিকে দেখছো শোল মাছের ঝাল করা হয়েছে। তো এটা হচ্ছে শোল মাছ, শোল মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। দিদি হাঁড়ি কড়াই মেজে নিয়ে আসার পর মাকে আগে ভাত খাইয়ে দিয়েছে, তারপরে আমাদেরকে খেতে দিয়েছে। তবে বাবার আগে খাওয়া হয়ে গেছে। আর যেন ভাগ্নে এখন খেতে চাইছে না, ভাগ্নি বলছে পরে খাবে, ও এখন বাড়িতেই নেই, ও গেছে কালীতলার ওইদিকে। মানে বাচ্চা মানুষ বুঝতেই পারছো, একটু আনন্দ করছে, আর ওখানে গান টান হচ্ছে তো, তো সবাই আছে ওখানে আনন্দ করছে। ও যখন পরে আসবে তখন ওকে খেতে দেওয়া হবে। তো আর তোমরা তো দেখলেই যে কী কী আজকে দিদি রান্না বান্না করেছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দিদি তখন বাসনগুলো মাজতে যাবে, আর আমি এই যে ঘরগুলো একটু মুছে দেব। অনেকটাই বেলা পড়ে এলো জানো, আর ওই যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল সব জামা কাপড় শুকিয়ে গেছে, তাই আমি হাতে করে গামলাটা নিয়ে চলে এলাম। আর জামা কাপড়গুলো তুলছি আর গামলার মধ্যে রাখছি, কারণ ছোট ছোট জিনিস হাতে করে নিয়ে যেতে নিয়ে যেতে না পড়তে পড়তে যাবে, তাই ভাবলাম গামলাতে তো রাখতেই হবে, তাই গামলাটা সমেত নিয়ে চলে এসেছি, তুলছি আর ওর মধ্যে রাখছি। তো সব কিছু তুলে নেব, তারপরে তখন ঘরে নিয়ে গিয়ে রেখে দেব। আর যে বড় বড় জিনিসগুলো আছে ওগুলো পরে তুলে হাতে করে নিয়ে যাব, দিয়ে রেখে দেব। গাছে কয়েকটা পেয়ারা রেখেছিলাম ওই কালী পুজোর সময় দেবো বলে, ওই চারটে পাঁচটা আছে পেয়ারা, তবে ওই অতগুলো পারবো না, ওই দুটো মতো পেয়ারা পারবো। ওই সন্ধেবেলায় যখন পুজো হবে ভোগ দিতে যাব তখন পেয়ারাগুলো আর কি দিতে যাব। তো আমি ভালো করে দেখছি কোনটা বেশি মোটা হয়েছে আর কোনটা বেশি খাওয়ার মতো হয়েছে। তো বেশি পারলাম না, দেখো দুটো পেয়ারা পেরে নিলাম, এখনও তিন চারটে পেয়ারা আছে খাওয়ার মতো। তো ওগুলো থাক, কাল পরশুতে একটা একটা করে পেরে বাড়িতে আর কি খাওয়া হবে। আর পেয়ারাগুলো জানো তো খেতে খুব ভালো, মানে খুব মিষ্টি পেয়ারাগুলো খেতে। আগে কয়েকদিন পোকা লাগছিল, এখন কিন্তু বেশ সুন্দর সুন্দর হচ্ছে। দেখো কি চকচক করছে পেয়ারাগুলো, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। বিকেলবেলা আবার বেশ অনেকগুলো বোতল ফাঁকা হয়েছিল, সেই সমস্ত বোতলগুলো জল ভরলাম। আর জল খাওয়ার তো শেষ নেই, বাড়িতে এতগুলো মানুষ জল খাচ্ছে। তো জলগুলো ভরার পর হাত মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে চুলটাও একটু আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি। তারপরে ভাবলাম আলতা পরে নিই, অনেক দিন থেকে জানো তো আলতা পরা হয়নি। দুর্গাপুজোর সময় তো হসপিটাল থেকে এসেছিলাম, তবে দশমীর দিনকে পরতে পারিনি। দশমীর দিনকে শাড়ি টাড়ি পরেছিলাম, তবে আলতা পরতে পারিনি, কারণ তোমরা তো দেখেছিলে সেই দিনকে হাতের অবস্থা খুব খারাপ ছিল, মানে আমার দুই হাতই ফোলা ছিল, আমি তো কিছুই করতে পারছিলাম না, তো সেই জন্য আলতা পরাই হয়নি। তো আজকে ভাবলাম আলতা পরে নিই, তাই মাঝ উঠোনে বসে দেখো আলতা পরে নিচ্ছি।
এদিকে কাকিমাদের হাঁসগুলো দেখো চলে এসছে, মানে এখন ঘরে ঢোকার সময় হয়ে গেছে। আর ওরা জানো তো আমাদের এই দিক হয়েই আর কি যায়, ওদের গেট দিয়ে ঢোকে না, মানে অভ্যাস হয়ে গেছে। আমাদের হাঁসগুলোর সাথে ওরাও আসতো, তো আমাদের হাঁসগুলো তো থাকলোই না। তো যাই হোক দেখো প্রথমে আমি পরছিলাম আঙুলের ফাঁকগুলো, মানে এভাবে নেবো না ভেবেছিলাম, দিয়ে মানে ব্রাশে করে পরতে গিয়ে না ময় হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য এই চওড়া করে আলতা পরে নিলাম। তো দেখো দুটো পায়ে আলতা পরা হয়ে গেছে, আর আলতা পরে পাটা দেখতে কি সুন্দর লাগছে বলো। আলতা পরলে আমার বেশ ভালো লাগে জানো তো। আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ সন্ধ্যা। আজকে হচ্ছে শুভ দীপাবলি, তো সেই জন্য দেখো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এই যে প্রদীপের শিখার মতো যেন আমার সকল বন্ধুর, মানে পৃথিবীর সকল মানুষের যেন জীবনটা এইভাবেই জ্বলে, সবাই যেন খুব ভালো থাকে আর আলোয় আলোকিত হয়ে থাকে। তো আজকে তো দীপাবলি, সব কিছু একদম আলোয় আলোকিত করতে হবে। তো সেই জন্য এই যে প্রদীপগুলো দেখছো, এই প্রদীপগুলো আমার বর বানিয়েছে, জানি না কেমন হয়েছে, তবে আমি হাত নিয়ে বানাতে পারিনি, আর দিদিও এবছর বানাতে পারবে না। তো রুদ্রর বাবা বানিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে বাড়িতে, তো এখন হচ্ছে প্রদীপগুলো সব জায়গায় দেব। তো চলো তুলসীতলা থেকে প্রদীপ দেওয়া শুরু করি। প্রদীপগুলো নিয়ে প্রথমেই চলে এলাম তুলসীতলায়। এখানে দেখো প্রণাম করে নিলাম, এখান থেকেই প্রদীপ দেওয়া শুরু করছি। তো তুলসীতলায় দেব, তারপরে আমাদের গোয়াল ঘরের দরজার ওখানে দেব, আর মনসাতলায় যেখানে মনসা পাতা ছিল ওখানে দেব। তো ওই দু জায়গায় দেওয়া হয়েছে। তারপরে দেখো চলে এলাম মাঝ উঠোনে, যেখানে মাঝখানে আলপনা দেওয়া হয়েছে সেখানে প্রদীপ দিয়ে প্রণাম করে নিলাম। এবার যেখানে যেখানে মারুলি দিই সব জায়গায় দিয়ে দেব। তো সব জায়গায় দেখো আমার প্রদীপ দেওয়া হয়ে গেছে, আর উঠোনটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর কি জানো তো বন্ধুরা, আমাদের না খুব ইচ্ছা ছিল এবার দীপাবলিতে বাড়িটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজাবো, লাইটিং করব, কিন্তু সেসব তো কিছু হলোই না। মানে বাড়ির পরিস্থিতি তো বুঝতেই পারছো, পরিস্থিতির চাপে পড়ে ওইসবগুলো কিছুই হলো না। তাছাড়া দুর্গা পুজোটাও তোমরা দেখলে আমাদের ভালো কাটলো না, তো জানি না পরের পুজোগুলো আমাদের কেমন কাটবে। তো এভাবেই কিন্তু আমাদের দীপাবলিটা কাটলো, খুব একটা ভালো কাটলো না, ওই ওরই মধ্যে আর কি যেটুকু আনন্দ করা সেটুকুই আনন্দ করলাম। তো যাই হোক, বাইরে দেওয়ার পর ঘরেও দেখো সব জায়গায় দিয়ে দিলাম। উঠোনে, তারপরে ঘরের ভিতরে সব জায়গায় প্রদীপ দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি ছাদে, আর ছাদে গোটা ছাদে মোমবাতি দিয়ে সাজাবো। তো সাজাতে শুরু করেছি বেশ অনেকক্ষণ থেকেই। আর এই যে দেখো আমার গোটা ছাদে কিন্তু মোমবাতি দেওয়া হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে ছাদটা দেখতে। আর রুদ্রবাবাকে বললাম একটু দূরে গিয়ে তুমি ভিডিও করে দাও, বন্ধুদের সাথে আমাদের ছাদটা শেয়ার করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বাড়িতে সব জায়গায় প্রদীপ দেয়া হলো, মোমবাতি দেয়া হলো, তারপরে পুজোর যে ভোগ, ভোগটা দিয়ে এলাম আমাদের যেখানে আর কি ঠাকুর হয়েছে সেখানে। তো মা কালীকে তোমাদের দর্শন করানো হয়নি, তো আমি আরেকবার যাব, তো তখন হচ্ছে গিয়ে মা কালীকে তোমাদের দর্শন করাবো। আমি যখন ভোগটা দিতে গেছিলাম তখন আমি কি জানো তো মোবাইলটা নিয়ে যাইনি, তো সেই জন্য হয়নি আর কি দেখানো। তো যাই হোক, দিদি এদিকে আটা মাখলো, দিয়ে রুটি বেলে দিয়েছে, আমি দেখো রুটি করছি, আর এই যে দুটো আঙুল দিয়ে তুলছি আর আর কি দিচ্ছি, মানে অসুবিধা হচ্ছে না আমার কোনো। তো যাই হোক, চলো রুটিগুলো এখন করে নিই, আর একটু পরে মা কালীর দর্শন তোমাদেরকে অবশ্যই করাবো।
বাড়িতে মা বাবার জন্য খাবার দাবারগুলো করা হলো, তারপরে দেখো চলে এসেছি মণ্ডপে, যেখানে আমাদের কালী পুজো হবে। তো এই যে হচ্ছে আমাদের মা কালী, আর এখানে সব কিছু জোগাড় যন্ত্র করা হচ্ছে। এইমাত্র পুরোহিত মশাই এলো, তো পুরোহিত মশাই এসে সব কিছু ঠিক করছে। আর এদিকেও দেখো যে যার কাজে ব্যস্ত, মানে বেলপাতা তো লাগবে অনেকগুলো কালী পুজোতে, তো তাই বেলপাতাগুলো বেছে বেছে ছাড়িয়ে নিচ্ছে। কারণ বেলপাতাগুলো জানো তো মানে বেশিরভাগ পাতায় আর কি ফুটো, তার জন্য আর কি ভালোভাবে দেখে শুনে ছাড়াচ্ছে। আর এখানে আমি বসে আছি চুপ করে, মানে দেখছি, সবার সাথে গল্প করছি। আর এদিকে দেখো বৃষ্টিরা সবাই যে ননদগুলো আছে শাড়ি পরেছে, ওদিকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, এভাবেই কাটলো আমাদের দীপাবলির দিনটি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।